অ, অতে অজগর, অতে অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আতে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইলিশ, হস্যইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হস্যৌ, হস্যৌতে উট, হস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা ওঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, এতে একতারাতে সুর হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খাবে অসুস্থ হলে। এখন আমরা পড়ব বাংলা ব্যঞ্জন বর্ণ। চলো তাহলে শুরু করি। ক, কতে কলম, কতে কলম দিয়ে লেখা হয়। খ, খতে খরগোশ, খতে খরগোশটি দৌড়ে বেড়ায়। গ, গতে গম, গতে গম থেকে আটা পাই। ঘ, ঘতে ঘন্টা, ঘতে ঘন্টা বাজে ঢং ঢং। উঙ, উঙতে রং, উঙতে রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চক, চতে চক দিয়ে বোর্ডে লিখি। ছ, ছতে ছিপ, ছতে ছিপ দিয়ে মাছ ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জেব্রা, বর্গীয় জতে জেব্রা ছোটে খুব জোরে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়ার মুখে লম্বা দাড়ি। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডতে ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢুলি ভায়া, ঢতে ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, মূর্ধন্যতে লবণ আনে সবজির স্বাদ। ত, ততে তরমুজ, ততে তরমুজ হয় গরমকালে। থ, থতে থলে, থতে থলেই আমরা ফসল রাখি। দ, দতে দোলনা, দতে দোলনা চড়ছে খুকুমণি। ধ, ধতে ধনেশ, ধতে ধনেশের ঠোঁট অনেক বড়। দন্তান্ন, দন্তান্নতে নদী, দন্তান্নতে নদী চলে এঁকে বেঁকে। প, পতে পুতুল, পতে পুতুল নিয়ে খেলে খুকি। ফ, ফতে ফোয়ারা, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, মতে মুড়ি, মতে মুড়ি খাবো মজা করে। অঞ্জ, অঞ্জতে জাকাত, অঞ্জতে জাকাত দিও দরিদ্রকে। র, রতে রানী, রতে রানী দেখতে অনেক সুন্দর। ল, লতে লাটিম, লতে লাটিম ঘোরে ভন বনিয়ে। ব, বতে বুলবুলি, বতে বুলবুলি বসে গাছের ডালে। তালবস্য, তালবস্যতে শকুন, তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, মধ্যাহ্ন সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, দন্তাস্যতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হনুমান, হতে হনুমান খায় কলা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে পায়রা, অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খন্দক্ত, খন্দক্ততে মৎস্য, খন্দক্ততে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বর, অনুস্বরে চিংড়ি, অনুস্বরে চিংড়ি মজা ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে।
এখন শিখব সংখ্যা গণনা, কেমন? 1 থেকে 20 পর্যন্ত। চলো তাহলে শুরু করি। 1, এ ক এক, এক। 2, দয় হস্যৌ হস্যই, দুই, দুই। 3, তয় হস্যই দন্তান্ন, তিন, তিন। 4, চয় আকার র, চার, চার। 5, পয় চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। 6, ছ অন্তস্থ, ছয়, ছয়। 7, দন্তস্বয় আকার ত, সাত। 8, আ ট, আট, আট। 9, নয়, দন্তান্ন অন্তস্থ, নয়। 10, দ তালবস্য, 10, 10। 11, এ গয়া আকার র, 11। 12, বয়া আকার রয় ওকার, 12, 12। 13, তয় একার র, 13। 14, চয় ওকার দয় দ, 14, 14। 15, প দন্তে নয় একার র, 15, 15। 16, মধ্যাহ্নশয়ে ওকার লয় ওকার, 16। 17, দন্ত স তয় একার র, 17। 18, আ ঠয়া আকার রয় ওকার, 18, 18। 19, হস্য নয় হস্যই তালবস্য, 19। 20, কয় হস্য ডয় শূন্য রয় হস্যই, 20। Thank you for watching. Please like and subscribe Bangla Kids School. Bye bye friend.